ভবন ঘেরাও চাকরি প্রার্থীদের। পরীক্ষার আগেই এবার প্রশ্ন ফাঁসের অভিযোগ, ফুড এসআই পরীক্ষা বাতিলের দাবি। 6 মাসের মধ্যে নতুন পরীক্ষার দাবিতে সোচ্চার চাকরি প্রার্থীরা। পরীক্ষার আগেই এবার প্রশ্ন ফাঁসের অভিযোগ, ফুড এসআই।
উনি এটা নিজেও স্বীকার করলেন যে উনি অনেক জায়গায় দেখেছেন যে এই করাপশনটা হচ্ছে। তখন আমরা এটা আমাদের দাবিগুলো ওনাদেরকে জানালাম যে আমাদের এই এই দাবি আছে। উনি বললেন উনি কিছু জেলা থেকে রিপোর্ট পেয়েছেন, কিন্তু কিছু জেলা থেকে রিপোর্ট পাননি। আমাদের কাছে যেসব এভিডেন্স আছে উনি ওনার পিএকে ডাকলেন, সেই পিএর নাম্বারটা দিয়ে আমাদের এভিডেন্সগুলো উনি নিলেন। আর বললেন যারা যারা দেখেছে কোন কোন ইনস্টিটিউশনে করাপশন হয়েছে তাদের ইনস্টিটিউশনের নেম সমেত একটা লিখিত জমা দিতে, আমাদের যে কোনো একদিন এসে এর মধ্যে জমা দিয়ে যেতে। উনি বললেন। আর একটা আমরা এভিডেন্স নিয়ে গিয়েছিলাম, একটা ছেলের ফটো যিনি দেখে দেখে পরীক্ষা দিচ্ছেন, ওটা উনি আমাদের আমরা যে দাবি জানিয়েছিলাম ওই কাগজটার সাথে অ্যাটাচ করে উনি রিসিভ করেছেন। উনি বলেছেন যে আরও যে জেলা আছে সেই সমস্ত জেলা থেকে আরও তথ্য নিয়ে আর আমাদেরটা অবশ্যই অবশ্যই উনি ইনভেস্টিগেট করে দেখবেন। তখন আমরা বললাম যে এটা করতে আপনার কত সময় লাগবে, আমরা কিভাবে এটা জানতে পারবো? উনি বললেন যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা এটা জানতে পারবো, কিন্তু আমরা ওনাকে টাইম জিজ্ঞাসা করায় আমরা কোনো ইতিবাচক উত্তর পাইনি ওনার কাছ থেকে। তখন আমরা ওনাকে বললাম যে আমরা আপনাকে এই ইনভেস্টিগেশন করার জন্য এক মাস টাইম দিলাম। নিশ্চয়ই যেখানে কলকাতায় একটা বিল্ডিংয়ে আগুন লাগলে সারা ওয়েস্ট বেঙ্গলে সবাই জানতে পারে, এত বড় একটা করাপশন নিশ্চয়ই আপনারা এক মাসের মধ্যে সমস্ত কিছু বুঝতে পারবেন। আমরা এক মাস পর আবার আসবো আপনার কাছে উত্তর নিতে, তার আগে যদি কিছু হয় আপনি অবশ্যই ওয়েবসাইটে আপলোড করবেন। উনি আমাদের কপিটা রিসিভ করে উনি সেটাতে সম্মতি জানিয়েছেন।
আরেকটা বলি,
উনি পরীক্ষা বাতিলটা অবশ্যই কমিশনে বলবেন, এই পরীক্ষা বাতিল হয়ে রি এক্সাম নেওয়ার কথা।
আমি বলছি, প্রথমত সব দাবিটা শুনলো, শোনার পর স্বীকারও করলো এবং কিছু কিছু জেলা থেকে একদম লিখিত অভিযোগ এসছে, কলকাতা নাকি অলরেডি 9 জন অ্যারেস্ট হয়ে গেছে এই দুর্নীতির সঙ্গে যুক্ত।
ইনফ্যাক্ট উনি নদিয়ার নামটাও নিজে
আমি বলি, যেহেতু ওরা বলছেন তার মানে এইটা পরিষ্কার হলো আমাদের কাছে যে হ্যাঁ দুর্নীতি হয়েছে, এটা সঠিক, এইটা ওরা স্বীকার করেছে, এটা স্বীকার করেছে যে দুর্নীতি হয়েছে। কলকাতায় অলরেডি 9 জন ছিল, 4টা না 6টা ডিস্ট্রিক্ট থেকে বললো যে রিপোর্ট এসেছে ডিস্ট্রিক্ট বলছে, বাকি ডিস্ট্রিক্ট রিপোর্ট পাইনি। এবার আমি ওটা এখন খারাপও বলতে পারি না, ভালো বলতে পারি না, যেহেতু রিপোর্ট পাইনি। হ্যাঁ সেটাও ঠিক, 4-5টা পেয়েছে। এইবার বললো যাই হোক যদিও দুর্নীতি হয়, আমি এখনই ডাইরেক্ট কোনো ডিসিশন নিতে পারি না, কারণ এটা হচ্ছে পিএসসি কমিশন, আর উনি বলছেন আমি সেক্রেটারি, আমি কোনোদিন নিয়ে যেতে পারি না। তোমরা এভিডেন্স নিয়ে উইথ লিখিত উইথ নাম্বার এবং ব্যক্তির পরিচয়, নাম, অ্যাড্রেস সব কিছু নিয়ে, সিগনেচার নিয়ে, তার সাপেক্ষে 10 জনের সই মানে সাক্ষী, সেই সই করে আরেকটা লিখিত জমা দিতে হবে, তবেই সেটা চেয়ারম্যান সই করবেন এবং পরীক্ষা বাতিল ব্যাপারটা হ্যাঁ বলছেন, যদি এটা প্রমাণিত হয় আমরা অবশ্যই করব এবং এইটা দেওয়ার পর 1 মাস সময় নেব।
সাধারণ মানে যারা আমরা জেনুইন ছেলে মেয়ে, তারা কিন্তু মেরিট লিস্ট থেকে বঞ্চিত। সুতরাং আমরা চাই এটা রি এক্সাম হতেই হবে।
চাই না,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
সম্পূর্ণভাবে বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে।
আমরা চাই না যে আমাকেই জবটা দিন, আমরা চাই যদি একটাই জব থাকে তাহলে 100টা ছেলের মধ্যে পরীক্ষা দিলেও যোগ্য ছেলেটা পাবে।
পরীক্ষা বাতিলের দাবি, 6 মাসের মধ্যে নতুন পরীক্ষার দাবিতে সোচ্চার চাকরি প্রার্থীরা। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, ফুড এসআই পরীক্ষা বাতিলের দাবি, 6 মাসের মধ্যে নতুনভাবে পরীক্ষার দাবিতেই এবার সোচ্চার চাকরি প্রার্থীরা। কারণ যেমনটা অভিযোগ, তাতে পরীক্ষার আগেই প্রশ্ন ফাঁসের অভিযোগ, পিএসসি ভবন ঘেরাও করে বিক্ষোভ চাকরি প্রার্থীদের। পরীক্ষার আগে প্রশ্ন ফাঁসের অভিযোগ, কি বলছেন বিক্ষোভকারীরা শুনবো।
এই ফুড এসআই যে পরীক্ষা গত 16 তারিখ এবং 17 তারিখে কন্ডাক্ট করা হয়েছিল, সেখানে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে। পরীক্ষা শুরু হওয়ার দেখা যাচ্ছে পরীক্ষা শুরু হওয়ার ঠিক আধ ঘন্টা 40 মিনিট আগে পরীক্ষার উত্তরপত্র ফাঁস হয়ে গেছে, অ্যান্সার কি বেরিয়ে গেছে। তারা এই সমস্ত উত্তরপত্র দেখে তারা পরীক্ষায় প্রশ্ন দিয়েছে, উত্তর দিয়েছে। এবং সবথেকে বড় হচ্ছে যে পরীক্ষায় যে উত্তরপত্র আমরা করেছি ওএমআর শিটে, সেখানে কোনো কার্বন কপি ছিল না, যার ফলে আমরা কোনো প্রমাণ দেখাতে পারবো না যে আমরা কী কী পরীক্ষা কতগুলো অ্যান্সার শিট করেছি, কোন কোন অ্যান্সার করেছি, এবং কোনো রকম প্রশ্ন ছাত্রদেরকে হাতে দেওয়া হয়নি যে তারা বাড়ি যেতে নিয়ে যেতে পারে। এই জন্য আমাদের দাবি, এটা অ্যাকচুয়ালি পরীক্ষার নামে একটা প্রহসন তৈরি হয়েছে, এই প্রহসনটাকে বন্ধ করে পরীক্ষাটাকে অবিলম্বে বাতিল করতে হবে।
আমাদের দাবি হচ্ছে আবার আমাদের রি এক্সাম নিতে হবে এবং এটা 6 মাসের মধ্যেই আমাদের রি এক্সামটা নিতে হবে। আমরা এটাও দেখেছি পরীক্ষা প্রশ্নপত্র আমরা পাওয়ার আগে উত্তরপত্র অনেক অংশে ভাইরাল হয়েছে। সুতরাং এই ভিত্তিতে যদি মেধা তালিকা প্রকাশ হয়, অনেক সাধারণ মানে যারা আমরা জেনুইন ছেলেপিলে তারা কিন্তু মেরিট লিস্ট থেকে বঞ্চিত হব। সুতরাং আমরা
আরো বিস্তারিত বিষয় নিয়ে জানবার চেষ্টা করব, কারণ পিএসসি ভবন ঘেরাও চাকরি প্রার্থীদের যে অভিযোগ তারা করছেন, যে কারণে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, আরো বিস্তারিত জানবো। ইন্দ্রনীল আমাদের প্রতিনিধি এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে। ইন্দ্রনীল,
দেখো, রাজ্য সরকারি যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু গত দুদিন ধরে হয়েছে রাজ্যে, এবং ফুড এসআই পরীক্ষা, সেই ফুড এসআই পরীক্ষায় দুর্নীতির অভিযোগ তুলছেন যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদের তরফ থেকে, এবং সেই মতোই কিন্তু তারা আজকে পিএসসি ভবনের সামনে বিক্ষোভ দেখান 12টা নাগাদ, এবং তাদের যে দাবি অবিলম্বে স্বচ্ছ নিয়োগ করতে হবে এবং স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা নিতে হবে, এমন দাবি যেমন ছিল তেমনই তার সাথে তাদের যে আরো দাবি ছিল যে গার্ড যারা দিচ্ছিল তাদেরকেও আরো স্ট্রিক্ট হতে হবে, অর্থাৎ কড়া হতে হবে, এমনটাই কিন্তু তাদের দাবি ছিল। এবং সেই মতো আগামী 6 মাসের মধ্যে স্বচ্ছভাবে পরীক্ষা নিয়ে নিয়োগ করারও দাবি তাদের তরফ থেকে তোলা হয়েছে। এবং শুধু তাই নয়, যদি না হয় তাহলে তারা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথে যাবে, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে চাকরি প্রার্থীদের তরফ থেকে। তবে যে পরিস্থিতি, তাদের তরফ থেকে বলা হয় যে চেয়ারম্যানের কাছেও তারা এই বিষয়ে ডেপুটেশন দেবে, কিন্তু এখনো পর্যন্ত তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ কিন্তু চলছিল, কিন্তু আপাতত সেই বিক্ষোভ থেকে তারা অব্যাহতি নিয়ে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি কিন্তু দিয়ে রেখেছে চাকরি প্রার্থীরা। তিথি।
বেশ, ধন্যবাদ ইন্দ্রনীল। ইন্দ্রনীল ঘোষ আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।